বন্ধুরা, আমাদের অধিকাংশ লোকের কিন্তু একটাই সমস্যা, আমাদের দাঁত পরিষ্কার না, সাদা দুধের মতো বা মতির মতো চমকায় না। তাই আমরা কিন্তু দামি দামি টুথপেস্ট, দামি দামি টুথ পাউডার এবং দাঁতন কমসে কম রোজ 2 থেকে 3 বার করি, তার সত্ত্বেও কিন্তু আমাদের দাঁত পরিষ্কার হয় না। আর আমরা যখন মানুষের সঙ্গে কথা বলতে চাই তখন কিন্তু কথা বলতে লজ্জা করে বা মন খুলে হাসতে পারি না। তাই এই দাঁতের ময়লা কমসে কম 1 বছর 6 মাস থেকে আসে, আর প্রতিদিন 2 থেকে 3 বার ব্রাশ করার সত্ত্বেও কিন্তু এই ময়লাটা যাচ্ছে না। তাই এটা এমনকি এর জন্য ডেন্টালের কাছে যাচ্ছে দাঁত পরিষ্কার করার জন্য, কিন্তু তার সত্ত্বেও কিছুদিন সাফ থাকছে, তারপরে আবার ময়লা হয়ে যাচ্ছে। তাই এর জন্য কি করতে হবে? এর জন্য এমন একটা ঘরেলু উপায় আছে যেটা করে আপনি আপনার দাঁত সাদা চকচকে দুধের মতো এবং মতির মতো চমকাবে। এটা আপনি যখন করবেন তখনই এর বেনিফিট দেখতে পাবে। এটা যদি আপনি এখন করুন তো এক্ষুনি এর বেনিফিট পাবে। তাই এটা আপনি ঘরের ভিতর নিজে বানিয়ে নিজেই ব্যবহার করুন এবং দেখুন আপনার দাঁত সাদা চকচকে দুধের মতো হবে এবং যে ময়লাটা আজ 1 বছর 6 মাস ধরে আসে, দামি দামি টুথপেস্ট বা পাউডার লাগানোর ফলেও যাচ্ছে না, সেই ময়লাটা খালি 2 মিনিটের ভিতরে আপনার একদম সাদা চকচকে মতির মতো চমকাবে। তাই এটা আমি এখন বলবো যে কি কি নিতে হবে এর জন্য। তাই এর জন্য নিতে হবে আধা চামচ মিঠা সোডা, 4-5 ফোঁটা লেবুর রস, দোনো ভালোভাবে মিলিয়ে নিন। মিলানোর পর ভালোভাবে ব্রাশ দিয়ে উপর নিচে বাইরে ভিতরে ভালোভাবে ব্রাশ করুন। যেখানে আপনার 1 বছর 6 মাস ধরে ময়লা জমে আছে সেখানে ভালোভাবে ব্রাশ করুন। ব্রাশ করার পর ব্যাস 2 মিনিট বসে থাকুন। 2 মিনিট পর আপনি জলকুলি করুন। জলকুলি করলেই আপনার মুখের ভিতর যত ভাইরাস, যত ব্যাকটেরিয়া আছে এবং মুখে যে দুর্গন্ধটা আছে একদম সাফ হয়ে যাবে এবং আপনার দাঁত হবে সাদা চকচকে দুধের মতো এবং মতির মতো চমকাবে।
তাই এটা যদি প্রথম দিন করলে আপনার সাফ হয়ে যায়, তাহলে কিন্তু এটা আপনি মাসে বা 15 দিন বাদ একবার করবে। আর যদি প্রথম দিন করলে ভালো সাফ না হয়, তাহলে লাগাতার 10 দিন করবে। 10 দিন করার পর আপনি মাসে একদিন বা 15 দিন বাদ একদিন করবে, তাহলে আর কোনো দিন আপনার দাঁত লাল বা হলুদ হবে না। যা দামি দামি টুথপেস্ট, টুথ পাউডার করতে পারিনি, তা আপনার ঘরে রান্নাঘরের জিনিসে এত সাফ, এত সুন্দর দাঁত হবে আপনার যে দেখে আপনার বিশ্বাস হবে না। তাই এটা আর আপনার ডেন্টালের কাছে যাওয়া লাগবে না বা দাঁত স্পেশালিস্টের কাছে মাসে দুইবার যে দাঁত সাফ করা লাগবে না, আপনার ফালতু টাকা খরচা হবে না আর। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্য করবে। এই বলে আমি ভিডিও শেষ করছি। নমস্কার।